এখন ইউটিউব, টিকটক, ফেসবুক বা ইনস্টাগ্রামে কিন্তু এই ধরনের ভিডিও খুব ভালো ট্রেন্ডিং পরিমাণে চলছে। এই ধরনের ভিডিও, ফটো আপনি যদি নিজে তৈরি করতে পারেন বা নিজের ফেসবুকে আপডেট করতে পারেন, আপলোড করতে পারলে কিন্তু আপনার দেখা যাচ্ছে ফটো ভাইরাল হওয়ার বা ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। চলুন কথা না বাড়িয়ে এরকম টাইপের ভিডিওগুলো কীভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটি দেখাবো। কথা না বাড়িয়ে আমার ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে পাশে থাকবেন ফলো দিয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাব। সরাসরি চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে টেক লাইন। টেক লাইন লিখবেন। টেক লাইন লেখার পর টেক লাইন লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এখান থেকে টেক লাইনে যে অফিসিয়াল ওয়েবসাইটের উপরে চলে যাবেন। অফিসিয়াল ওয়েবসাইটের উপরে যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে হচ্ছে উপরে আবার সার্চ বক্স, উপরে সার্চ বক্সে লিখতে হবে ERR, ERR লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে একটা পোস্ট চলে আসছে। পোস্টের টাইটেলের উপর ট্যাপ করবেন। পোস্টের টাইটেলের উপর ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখতে পাবেন যে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। একটু স্ক্রল করে নিচে চলে গেলে দেখতে পাবেন যে 1 নম্বর ফন্ট, 1 নম্বর ফন্ট এবং 2 নম্বর ফন্ট। আপনি 2 নম্বর ফন্টটি কপি করে নেবেন। 2 নম্বর ফন্টটি এই যে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর ওখান থেকে আপনার কাজ ট্রেন্ডিং ফটো এডিটিং AI ওটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাবেন যে আবার সুন্দর করে যে একটা এয়ারপোর্ট নিয়ে চলে আসছে। এখান থেকে দেখতে পাবেন যে ট্রাই ভিউ লেখাটা দেবে। ট্রাই ভিউয়ের উপর ট্যাপ করবেন। ট্রাই ভিউয়ের উপর ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাবেন যে গ্রেট স্টার্ট নামে একটা অপশন পাচ্ছেন, যে গ্রেট স্টার্টের উপর ট্যাপ করতে হবে। গ্রেট স্টার্টের উপর ট্যাপ করার সাথে সাথে দেখতে পাবেন যে এখানে প্লাস আইকন সাইডে প্লাস আইকনের উপর ট্যাপ করবেন। এখান থেকে আপনার ইমেজ সেট করতে বলবে। আপনি যে ফটোটি দিয়ে আপনি আপনার যে ছবি তৈরি করবেন সে ফটোটি আপনাকে সিলেক্ট করতে বলবে। আপনি ফটোটি সিলেক্ট করে দিবেন। ফটোটি সিলেক্ট করে দেওয়ার পর ওই যে আপনি যে কাজটি করছিলেন, একটা ডিসক্রিপশন কপি করছিলেন, সেই কপিটা এখানে বসায় দিতে হবে। এই কপিটা এখানে পেস্ট করে দেবেন। কপিটা পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাবেন যে আপনার সব মানে আপনি যে নাম দিতে চাচ্ছেন, আপনার ফেসবুক আইডির নাম দিতে চাচ্ছেন, সেই ফেসবুক আইডিটার নাম দিয়ে দেবেন এবং আপনার নিজের যদি কোনো নাম থেকে থাকে তাহলে আপনার নিজের নামটি দিয়ে দেবেন। এখানে এই যে এই দুই জায়গাতে নিজের নামটি সেট করে দেবেন। নিজের নামটি সেট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার কাজ ওকে দিয়ে এখানে দেখতে পাবেন যে আপলোড অপশন পাবেন। এখানে আপলোডের উপর ট্যাপ করবেন। একটু সময় লাগতে পারে, একটু সময়ের মধ্যে দেখবেন যে কাজটি আপনার ওকে হয়ে গেছে।
দিয়ে ওখান থেকে ছবির উপর ট্যাপ করবেন। ছবির উপর ট্যাপ করার পর এখান থেকে উপরে দেখবেন যে সেভ আইকন, সেভ আইকনের উপর ট্যাপ করবেন। সেভ আইকনের উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু কাজটি ওকে হয়ে যাচ্ছে। এখন কিন্তু আপনি এই কাজটা চাইলে আপনি জিনিমি যে অ্যাপস আছে, জিনিমি অ্যাপসের মাধ্যমে কিন্তু এই ধরনের ফটো বা ভিডিও তৈরি করা যাচ্ছে বা ভিডিও তৈরি করতে পারবেন আপনি। যদি ওখান থেকে করেন ওখান থেকে করতে পারেন, যদি গুগল ক্রোম থেকে করতে পারেন। গুগল ক্রোমের ইয়েটাই আমি ইয়ে করবো সাজেস্ট, কারণ এটাতে আমার খুব ভালো লাগে বা এই ইয়া থেকে খুব ভালো পরিমাণে ইয়ে হয়। আশা করছি ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি জ্যাক এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।